আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব অনেক পুরনো দিনের একটা রেসিপি, মোচার ঘন্ট। মোচার ঘন্ট তোমরা তো খেয়েছো, এটা নারকেল দুধ দিয়ে মোচার ঘন্ট দুর্দান্ত খেতে হয়। কিছুই না, মোচা ছোট ছোট করে কেটে হলুদ আর কাঁচা ছোলা দিয়ে সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার যেটা করব, কড়াইয়ে তেল দিলাম, তেলের সঙ্গে এক চামচ ঘি দেব। ঘি দিয়ে কিছু জিনিস ফোড়ন দিতে হবে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুর টুকরোগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবার ওই তেলে কিছু কিশমিশ দিলাম, দিয়ে মোচা যে সেদ্ধ করে রেখেছিলাম একেবারে জল ঝরিয়ে মোচাটাকেও ভেজে নিতে হবে। আদা, টমেটো, গোটা জিরে, এলাচ, শুকনো লঙ্কা এটা বেটে নিলাম। কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে এই মশলাটা দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন আমি নারকেল দুধটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ মোচা যেটা ভেজে রাখলাম সেটা এর সঙ্গে মিশিয়ে দেব। মোচাটা আগে দিলাম কেননা আলুগুলো একেবারেই ভাজা ছিল, নরম হয়ে এসছে। আগে আলুটা দিলে একেবারে গলে যাবে বলে আলুটা পরে দিলাম। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলাম, একেবারে শুকিয়ে এসছে। কিছু কিশমিশ আর সামান্য নারকেল কোড়া দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। রেডি হয়ে গেল নারকেল দুধে মোচার ঘন্ট। দুর্দান্ত খেতে হয়, তোমরা এটা গরম ভাতে খেয়ে দেখো। আর তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কেমন।